ফার্ম যারা নতুন করে তাদের আউলো পাতালি গরু কিনে জাগা অজগার থেকে গরু চিনে না, এরা খালি খুঁজে বড় বড় গরু, মোটা মোটা গরু, এত বড় ওলান, আসলে গরুগুলো সে তারা বাছাই করতে পারে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে চলে আসছি জাকের ডেইরী ফার্ম। আপনারা জানেন যে জাকের ডেইরী ফার্ম দেশের ঐতিহ্যবাহী একটা গরুর খামার। দর্শক, আজকের পর্বে আমরা মূলত জানবো যে নতুন এবং পুরাতন খামারি যারা আছে তারা হতাশায় ভুগতেছে এবং খামার সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এর মূল কারণ কি আমরা জানবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার মোহাম্মদ আনোয়ার সাহেবের কাছ থেকে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
প্রায় অনেকদিন পর, মাসখানেক পর আবার আসলাম। তো আজকে মূলত জানতে চাই বা খামারিদের যে হতাশা চলতেছে আর দুর্বিষহ জীবনযাপন করতেছে, আস্তে আস্তে সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বিশেষ করে ডেইরি থেকে, এর মূল কারণটা কি আসলে?
প্রিয় দেশবাসী, খামারি ভাইয়েরা, ডায়েরি, পোলট্রি, ফিশারি এবং কৃষি, 86% কৃষক, কৃষকের পক্ষ থেকে আমি আনোয়ার আপনাদের সামনে দাঁড়াইছি। আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আমার সাংবাদিক ভাই এমন একটা প্রশ্ন করেছে, যেই প্রশ্নটা দীর্ঘদিন ধরে অনেকবার বলেছি, আজকে সেই প্রশ্নটা করেছে। তাই বলবো প্রিয় খামারি ভাইয়েরা, আমরা যে এমন একটা দেশে জন্ম নিয়েছি, যেই দেশটার মধ্যে খেটে খাওয়া মানুষের কোনো দাম নাই, যেই দেশে প্রতিভার কোনো মূল্য নাই, যেই দেশে শিক্ষার কোনো দাম নাই, যেই দেশে সমাজের এই সমাজে যারা ভালো মানুষ বসবাস করে তাদের কোনো মূল্য নাই, সেই দেশে দাঁড়িয়ে আমি আমার সাংবাদিক ভাইয়ের প্রশ্নের উত্তরটা কিভাবে দেব ভাবছি। তবু বলতে হবে, আমার যতটুকু মনে পড়ে, আমার চোখে হৃদয়ে যতগুলো আঘাত করে, যে যে সেক্টরগুলো নিয়ে কথা বলতেই হয়।
আজকে কিভাবে আমরা অবহেলিত? অবহেলিত এইভাবে যে সমাজে যারা ভালো লোক আছে, যারা খেটে খাওয়া মানুষ, আসলে তারা কিছু পাচ্ছে না। আমরা যারা কি ডায়েরি সেক্টরে আছি, পোলট্রি, ফিশারি, কৃষি, আমরা শুধু খেটেই গেলাম, মজা মল্ল ফজা ভাই। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে সংসদ, যেই সংসদে 14টি বৎসর এই ডায়েরি সেক্টর নিয়ে কোনোদিন কেউ মাথা ঘামায় না, শুধু বলে দিয়ে গেছে স্বৈরাচার সরকার, ইহুদির বাচ্চা, যেটা নিয়ে হিন্দুর রক্তধর বংশধর স্বৈরাচার হাসিনা, একটি বাড়ি একটি খামার দেখতে চায়, কিন্তু ওর কারণে সবচেয়ে খামারিরা ধ্বংস হয়েছে। যেমন আপনারা জানেন, বেড়িবাঁধে বাংলাদেশের বৃহত্তম একটি খামার ধ্বংস হয়েছিল। আমি সেই ডেয়ারি ফার্মের কর্ণধার, আমি সেই আনোয়ার, এই সেই ডেয়ারি ফার্মের সাইনবোর্ড এখনো ধরে আছে। এমনিভাবে অনেক খামার ধ্বংস হয়েছে, অনেক মানুষ বাড়ি ছাড়া হয়েছে, অনেক সম্পদ, অনেক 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 মনে করা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। এর মধ্যে আমিও বাগে পড়ে গেছিলাম। আজকে দেখেন তো তাকে, গ্রাম পুলিশ সব জায়গায় বাড়ি দখল, প্রতিষ্ঠান দখল, জমি দখল, সবকিছু প্রতিষ্ঠান দখল, চাঁদা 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 চাঁদা, হাইরে চাঁদা, হাইরে স্বৈরাচারের বংশধররা, তোরা যে চাঁদার জন্য পাগল, আমরা খেতে ভাত পাই না, যে দেশে আমরা খাইতে ভাত পাই না, যে দেশে আমরা খাটতে খাটতে আমরা আমাদের আহার পোলা পাই নিজেদের খাইতে পারছি না, সেই দেশে শুধু বেশিরভাগ সিংহভাগ মানুষ এখন শুধু ফাও, মানুষের জমি দখল, বাড়ি দখল, খালি দখল আর দখল, চাঁদাবাজি আর চাঁদাবাজি করে খাইতে চায়। যতক্ষণ পর্যন্ত যেই সরকারই আসুক না কেন এই দেশে, আমি বলবো না এই সরকার ভালো, এই সরকার খারাপ, এই সরকার খারাপ, এটা বলবো না, বলতে চাই না, কারণ মানুষের বিবেক আছে। বর্তমান মানুষের বিবেক সচেতন। আগে মানুষ ঘুরে ঘুরে খাওয়া বন্ধ করুক, চাঁদা বন্ধ করুক, দখলবাজি বাণিজ্য বন্ধ করুক। মনে করা হচ্ছে এই জন্য নদী দখল, এই যে নদী দখল, মানুষের হাজার হাজার বিঘা সম্পত্তি মাটির গর্ভ নদী গর্ভে যাচ্ছে, দিয়ে যাতে কাটতে শেষ করছে, গিয়ে গৃহস্থের কপালে ঠাডা পড়তেছে। ঠাডা কিন্তু আল্লাহ ফলাই নাই, মানুষ ফলাইতেছে। কিরে ভাই, চাঁদাবাজদের হারাম স্বর্গ এতই কি দূরত্ব, এতই শক্তি যে সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কিভাবে পার করবে? ডিসি মহোদয় পারমিশন দিব, যে যে ক্ষমতা আছে সে মনে করো যারা মনে করো যারা যারা মনে আমলা আছে, আমলারা ওদেরকে পাওয়ার কাগজ একটা দিয়ে দেয়। বাট কে কে পাবে? বড় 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 নেতারা, আমলারা আর সন্ত্রাসী বাহিনী, লুটেরারা। আরে ভাই, লুট করে কই খাচ্ছিস? কৃষকের জমি যাচ্ছে নদী করবে, কৃষকের বাড়ি ঘর গেছে নদী করবে, কৃষকের বাড়ি দখল করছিস, কৃষকের ফার্ম দখল করছিস, কৃষকের পোল্ট্রি ফার্ম দখল করে নিচ্ছ, কৃষকের মনে করছ ফিশারি দখল করে নিচ্ছ। কিরে ভাই, যারা খেটে খেটে খাবে, যারা দেশ গড়ার কারিগর, যারা দেশ গড়বে, তাদেরকে লুটপাট কেন? তাদেরকে শান্ত করার ব্যবস্থা হোক। আসি আপনার মূল প্রশ্নে, মূল উত্তরে। ফার্ম যারা নতুন করে তাদের আউলো পাতালি গরু কিনে জাগা অজগার থেকে, গরু চিনে না, এরা খালি খুঁজে বড় বড় গরু, মোটা মোটা গরু, এত বড় ওলান। আসলে গরুগুলো সে তারা বাছাই করতে পারে না, বাছাই করতে পারে না। আরেকটা ভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়, তারা ক্ষতিগ্রস্ত এইভাবে হয় যে ওই যে গরু বাছাই করতে পারলো না, যেগুলো খামার করার যোগ্য না সেসব গরু খামার করে নিল, কিনা নিল, কিনা নিতে গিয়ে ওই খামারগুলা মনে করছে গরুগুলা ঠিক মতো দুধ দেয় না, খাওয়া তারপর তো হচ্ছে না, দক্ষ কর্মচারী নিয়োগ দেয় নাই, নিজে বোঝে না, নিজে বুঝতে না পেরে কর্মচারীরা চুষে খেয়ে ফেলছে, শেষ করে ফেলছে। স্যার আমি অমুক পারি, আমি অমুক পারি, আমি ট্রিটমেন্ট পারি, আমি ওইটা পারি, সেটা পারি, সবাই পারে। কিন্তু দেখা গেল বেলা শেষে ওই কর্মচারীরা বসি বেচে ফেলছে, ওই কর্মচারীরা দুধ বেচে চালাইতেছে, ওই কর্মচারীরা মনে করে ওষুধ বেচে চালাইতেছে, কিন্তু অথচ তার কিছুই করার নেই, সে তো বুঝে না। তাই একটা যে খামার করেন বুঝেন না লোক লাগবে, অথবা নিজের একজন লোক লাগবে, সেই যে সংরক্ষণ এটা নির্ণয় করবে, দেখবে, দেখশন করবে, তাহলে আশা করি একটু তারা ভালো থাকবে।
এই জায়গায় আরেকটু প্রশ্ন করি, আপনি বলছেন যে একটি বাড়ি একটি খামার, এটাকে শুধু আসলে বিজনেস ছিল? আর একটা কথা যে এই যে আমরা নৈতিক যে অবক্ষয়, এই অবক্ষয়ের পেছনে খালি শুধু কি খামারই দায়ী নাকি সরকারের অবকাঠামো দায়ী আছে?
ভাই আপনার প্রশ্ন কি মনে একটা প্রশ্ন করলেন, খামারিরা দায়ী কিভাবে? আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা খেতে খেটে খাচ্ছি, আমরা দেশ গড়া কারিগর, আমরা দেশটাকে গড়তে চাই। আসি আপনার এই প্রশ্নে, তাই নির্ণয় করতে পারে না, কর্মচারী নির্ণয় করতে পারে না, গরু ওষুধ সম্বন্ধে বোঝে না, গরু গড় সম্বন্ধে তোমার গড়টা কি মনে হবে আর কিভাবে খাওয়ানটা দিতে হবে সেটা জানে না। তাই নতুন নতুন গরু পাইলা, গরু কিনা, এরা টিকছে না। তাদেরকে যদি খাবার করতে হয় আমাদের মতো মানুষের সাথে পরামর্শ নিতে হবে। আমি বলছি না আমার তো পরামর্শ, আমার তো ভালো মানুষের দেশে আছে থাকতে পারে, তাদের কাছে পরামর্শ নেন, তাদের কাছে বুঝেন, বসেন, বুঝা ফার্ম করেন, ইনশাল্লাহ আপনার ফার্মে ধ্বংস হবে না। আর যদি না বুঝা করেন ওই ধ্বংস আপনার অনিবার্য। আরেকটা জিনিস, এখন ভাই আপনি কি বলতে পারবেন বাংলাদেশের সবচেয়ে সস্তা কি জিনিস?
দুধ।
কেমনে সোজা কথা কইলেন দুধ, এই হবে না। আসলে দুধটা সস্তা কেন হইল? দুধটা কেন সস্তা হইল?
হ্যাঁ, এটার পেছনে মূল
এর কারণ, মূল কারণ হইল যে মানুষ 70টা 80টা দিয়ে কোক খাচ্ছে 1 লিটার, কিন্তু 80 টাকা 1 লিটার দুধ খাবে না। কারণ দুধ কি জিনিস সেটা মনে করছে বাঙালি বোঝে না এবং ছাত্রছাত্রীরা বোঝে না, এবং মাস্টাররা কোনদিন বলে না তোমরা দুধ খাও, তোমরা ফল খাও, তোমরা ফাস্টফুড খাওয়া বন্ধ করো, তোমরা ওই চিপ টিপ আবি যাবি খাওয়া কোক খাওয়া বন্ধ করো, সেটা বাপ মা কয় না, মনে মাস্টাররা কয় না। যাই শিশুরা কোক খাওয়া শিখে, চিপ খাওয়া শিখে, কথা বলছেন, দুধ খাওয়া শিখে না। তাই বলবো বাপ মারে বলবো, শিশুদের মায়েরা বাপেরা আপনার শিশুকে দুধ খাওয়া শিখান, কোক পরিহার করুন। আপনার শিশুর জন্য আপনার কোক হারাম, চিপ টিপ আবি যাবি বাড়ার কিছু খাওয়া হারাম করে দেন, তো দেখবেন বালা আপনার শিশু দুধ খাবে, শিশু পুষ্টিকর হবে। তাইলে আপনার শিশুকে ভালো পুষ্টিকর খাবার দিয়ে মানুষ করতে পারবে, আপনার শিশু ভালো মেধা হবে, আপনার শিশু ভালো বডি হবে, খাটতে পারবে, চলতে পারবে, কর্ম করে খাইতে পারবে। শিশু গড়া শিখো, খালি সন্তান একের পর এক একের পর এক পয়দা করলে হবে না, এই সন্তানকে মানুষ করতে হবে, মানুষ করা শিখতে হবে আগে, এবং সমাজে এটা প্রচার করতে হবে আগে। দুধ কি জিনিস, দুধ যতক্ষণ না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি খামারে লাভবান হবেন বা দুধকে আপনার সন্তান লাভবান হবে, এই দেশ ডেভেলপ হবে কোনোদিনই না। গেল সেক্টর একটা সেক্টর আসে, খাবারের দাম অত্যাধিক।
খাবার দাম অতিরিক্ত খাবারের দাম কমাইতে হবে, খাবারের ওষুধের দাম কমাইতে হবে। আপনারা বিদেশি ওষুধ এটা মনে করেন ট্যাক্স ব্যাট একটু কমাইতে হবে, যেন আমরা কম দামে ওষুধটা পাই। তাইলে মনে খামারিরা, যেমন খামারিদের সুদৃষ্টি থাকতে হবে সরকারের, যেমনটা খামারিদের লোন দিতে হবে, সুদ মুক্ত হোক আর অল্প অল্প সুদে হোক লোন দিতে হবে। খামারি কেমন সরকারি সাপোর্ট দিতে হবে। সাপোর্টটা কেমন? ভ্যাকসিন, ডাক্তার, বিভিন্ন ওষুধ পানি যা বিশ্বে দেওয়া থাকে। যে দেশে 86% কৃষক, যে দেশে কৃষক নির্ভরশীল বাংলাদেশ, আপনারা কৃষকের মায়া করছেন না। দেশটা অধপতনে যাবে কৃষক না বেঁচে থাকলে। আপনি দেখেন যে দেশে সরকারি রাজস্ব আয় করে 30%, 35%, 20%, 15%, সেই দেশগুলো দেখে দেখেন কিভাবে মনে করেন কৃষিখাত থেকে আয় করে, সরকারি ভর্তুকি, সরকারি মনে সমস্ত সবকিছু। যারা ডায়েরি সেক্টর নিয়ে কাজ করে তারা এই দেশের, যারা ডায়েরি সেক্টরের মালিক, একটা দেশের প্রধানমন্ত্রী বেশি, এমপির মধ্যে বেশি মূল্যায়ন। আমাদের দেশের মূল্যায়ন তো দূরের কথা, ঝাড়ুর বাড়ি জুতার বাড়ি দিতে আপনারা আইন না। যারা দেশ পরিচালনা করেন ঝাড়ু জুতার বাড়ি দিতে আইন না। আপনাকে আমরা কি আপনাকে পবিত্র হাত দিয়া, মায়াবী হাত দিয়ে আমরা ঝাড়ুর বাড়ি একটা পাই না? দেন না আপনারা ফুলের ঝাড়ু, ফুলের সুবাস না দেন, একটা ঝাড়ুর বাড়ি দিয়ে যান, আমরা তবু বেঁচে থাকি, তবু আমরা দেশ গড়ার চেষ্টা করি কিভাবে দেশটা গড়তে হবে। প্রিয় দেশবাসী, প্রিয় খামারি ভাইয়েরা, জেগে উঠুন কৃষক ভাইয়েরা, জেগে উঠুন ডায়েরি, পোলট্রি, ফিশারি এবং কৃষি, সবাই জেগে উঠুন। আমরা এক কাতারে দাঁড়াই, আমরা স্লোগান দেই, আমরা বাঁচতে চাই, শুধু আমরা খেটে যাব, মজা মারবো, ফজা পাই, এটা যেন রোধ হয়। আমরা রুখে দাঁড়াই, আমরা এক কাতারে আসি, দাঁড়াই, আমরা একটা স্লোগান দেই, একতার বল হই বলিয়ান, আকাশে উড়িব বিজয় নিশান।
জি।
এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।